কাদম্বিনী কাণ্ডে গ্রেফতার টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। আর তারপরেই এই ইস্যু নিয়ে অভিজিতের পাশেই দাঁড়াতে দেখা গিয়েছিল কলকাতা পুলিশের একাধিক কর্মী ও কর্তাদের। এবারে সূত্রের খবর, এই ইস্যুতে এককাট্টা হতে চলেছেন কলকাতা পুলিশের কর্মী থেকে শুরু করে আধিকারিকরা। সূত্রের খবর, অভিজিৎ মণ্ডলের গ্রেফতারির খবর প্রকাশ্যে আসার পর থেকেই কলকাতা পুলিশের কর্মীরা কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে খোদ পুলিশ কমিশনার সহ লালবাজারের শীর্ষ কর্তারা পুলিশ কর্মীদের বোঝান, যেহেতু তারা ফোর্স হিসেবে কাজ করেন, তাই কর্মবিরতি জারি রেখে কাজ করা সম্ভব হবে না। ফোর্সকে কাজ করতে গেলে নির্দিষ্ট নিয়ম মেনে কাজ করতে হয়। সেক্ষেত্রে কলকাতা পুলিশ ক্লাব পার্ক স্ট্রিটে কলকাতার সমস্ত থানার ওসি থেকে শুরু করে কলকাতার একাধিক আধিকারিকদের উপস্থিতিতে এক বৈঠক সম্পন্ন হয় বলেই জানা যায় সূত্র মারফত। সেই বৈঠকে মূলত অভিজিতের গ্রেফতারি নিয়ে আগামী দিনে পুলিশের কি স্ট্যান্ড পয়েন্ট থাকবে তা নিয়েই আলোচনা করা হয়। কলকাতা পুলিশ সূত্রে খবর, বুধবার অভিজিৎকে আদালতে পেশ করার সময় যেভাবে কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা উপস্থিত ছিলেন, সেভাবেই অভিজিতের প্রত্যেক হাজিরা বা প্রোডাকশনের সময় কলকাতা পুলিশের আধিকারিকরা আদালতে উপস্থিত থাকবেন এবং আগামী দিনে কলকাতা পুলিশে কর্মরত প্রাক্তন পুলিশ কর্তাদের সমাজ মাধ্যমে পুলিশের ভূমিকা এবং ইতিবাচক দিক তুলে ধরতে হবে। সূত্রের খবর, বৈঠকে নেওয়া হয়েছে এমন সিদ্ধান্ত। এমনকি সাধারণ মানুষ ধীরে ধীরে পুলিশ বিমুখ হচ্ছে, পুলিশকে আগামী দিনে আরও সংযত হতে হবে, এমনটা জানিয়ে ইতিমধ্যেই বিভিন্ন থানায় ও ডিসি পদমর্যাদার আধিকারিকদের মেইল করেছেন জয়েন্ট সিপি ইন্টেলিজেন্স। ওয়াকিবহাল মহল বলছে, পুলিশের প্রতি মানুষের আস্থা হারানোয় দায় বর্তাচ্ছে তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের উপরেই। একটা খুন ও ধর্ষণ কাণ্ডে গ্রেফতার হয়েছে টালা থানার ওসি। এ যেন কোথাও মেনে নিতে পারছেন না পুলিশ কর্মীরা। পুলিশের মুখেই কালির দায় কার, প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। যদিও এ প্রসঙ্গে প্রাক্তন পুলিশ কর্তারা বলছেন, যতদিন না পুলিশ নিরপেক্ষভাবে কাজ করছে ততদিন মানুষের মনে আস্থা তৈরি করা সম্ভব নয়।
এখন বর্তমানে যে পরিস্থিতি হয়েছে, আমি অকপটে বলি, অধিকার লাভের যে মর্যাদা, সেই মর্যাদা রক্ষা করতে গেলে অধিকার প্রয়োগের ক্ষেত্রে সংযত এবং সতর্ক হতে হয়। আমি পুলিশ অফিসার, আমি ডিসি, আমি ওসি বলে যা খুশি তাই করব, মার্ডার কেসকে আমরা আনন্যাচারাল ডেথ বলে ডিক্লেয়ার করে দেব। এই যে রাগগুলো মানুষের মধ্যে দীর্ঘদিন দেখছে যে পুলিশ ইন অ্যাকশন, মানুষকে এখন আদালতে যেতে হচ্ছে, হাইকোর্টে যেতে হচ্ছে জনস্বার্থে মামলা, এইগুলো সাধারণ মানুষ তো বুঝতে পারছে না।
পুলিশের কাজ হচ্ছে যাতে লোক অপরাধ না করতে পারে, সেটা এই কাজ যদি পুলিশ করে, আমি বলছি নিরপেক্ষভাবে যদি লোকের সঙ্গে ব্যবহার করে, তদন্ত করে, তাহলে এই প্রচারের দরকার হয় না। কিন্তু ধরুন পুলিশ শাসক দলের হয়ে কাজ করবে, যে অপরাধ করেনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে, কিন্তু যে অপরাধ করেছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। তো তাহলে যত আপনি প্রচার করেন কিছুতে কাজ হবে।
বলাই বাহুল্য, যতই দিন যাচ্ছে ততই পুলিশকে নিয়ে বাড়ছে মানুষের ক্ষোভ। কিছু ক্ষেত্রে সেই ক্ষোভ পরিণত হচ্ছে বিক্ষোভে।
ইতিমধ্যেই কলকাতা পুলিশের পক্ষ থেকে সাসপেন্ডও করা হয়েছে টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে।
প্রশ্ন থাকছেই, যেভাবে মানুষের আস্থা হারিয়েছে পুলিশ, তাতে কি ইতিবাচক দিন প্রচারে কাজ হবে, নাকি বিশ্বাস ফিরে পেতে গেলে হতেই হবে নিরপেক্ষ? ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.